বাবার চরণে শতকোটি প্রণাম, সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। ওম গুরু তব কৃপা, ওম গুরু তব চরণম শরণম। আমাদের গতকালকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমরা উম, পুরুলিয়াতে বাবার যাত্রা। এরপরে উম, ঘটনা হচ্ছে বাবা পরে এলেন খড়গপুরে। তো আমরা খড়গপুরে একটা ছোট্ট মতো প্রোগ্রামের মানে একটা আহ, উৎসবের আনো- ইয়ে করা হয়েছিল। তো খড়গপুরে বাবা এলেন, আর আহ, খড়গপুরে বাবা তার আগেও এসেছেন কিন্তু আমার ইয়েতে ছিল না। তো উম, সমস্ত ব্যবস্থা ট্যাবস্থা খুব সুন্দরভাবেই হয়েছিল। আহ, বাবার যেটা মেন যে যেটা ছিল আর কি, যে বাবা যে কিরকম বালকের মতো আহ, ইয়ে কখনো কখনো এত এমন ব্যবহার করতেন মনে হতো যেন বাবা আহ, মানে একদম শিশু। তো উম, খড়গপুরে যে আহ, এটা হলো, বাবা এলেন ওখানে প্রচুর লোকের ভিড়, মানে ভিড়, ভিড়ে এত এত ভিড় হয়েছিল যে এ করা যায় না। তো ঘরে তিল ধারণের জায়গা নেই। আর যেরকম আহ, উম, বাবা যেরকম আহ, ওনারা যেরকম ভাবে ব্যবস্থা করেছিল সেবার জন্য, সেবার ব্যবস্থা খুব সুন্দর হলো। সমস্ত লোকেরা উম, আহ, সেবা পেলো এবং আহ, কোনো কিছু ইয়ে হলো না, নষ্ট হলো না। কত লোক এসেছিল। আর আর বাবাও খুব ইয়ে ছিলেন, খুব খুশি ছিলেন। তারপরে বাবা খড়গপুরে আবার আমরা আম, আরো কয়েকটা জায়গায় ওই বাড়ি থেকে আরো কয়েকটা জায়গায় ঘুরলাম। আহ, ঘোরার পরে আহ, একদিন সন্ধেবেলায় ছিল, সেই সন্ধেবেলাটাতে কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। পাগলা বাবা আছেন, পাগলা বাবার আশ্রম থেকে পুরো কীর্তনের টিম এসেছিল এবং দারুণ কীর্তন হলো, খুব সুন্দর কীর্তন হলো সন্ধ্যাবেলায়। যে কীর্তন করার পরে বাতাসা প্রসাদ হ্যাঁ করেছিলেন, বাতাসা প্রসাদ করে কীর্তন কীর্তন হয়ে যাওয়ার পরে বাবা বলছেন আমরা সবাইকে প্রসাদ দিয়ে যাচ্ছে, মানে চৈতালি প্রসাদ দিচ্ছে সবাইকে। তো ও জানে যে বাবা তো মিষ্টি খান না, তো তো ইয়ে সবাইকে দিচ্ছে। বাবা বসেছিলেন, হঠাৎ করে হাত পেতে বলছেন আমাকে দাও মা, আমাকে দাও, আমাকে প্রসাদ দাও। হ্যাঁ, তো এত সুন্দর বাচ্চা ছেলের মতো বললেন যে অদ্ভুত লাগলো যে বাবা এতটাই সরল। হুম। আর প্রসাদ হচ্ছে বাবার কাছে ইয়ে, প্রসাদ নিলেন, প্রসাদ সেবা করলেন। আর তারপরের দিন আহ বাবা তো বেরিয়ে গেলেন পুরী যেতে, আর আমরাও তারপরে পুরীতে গেলাম আর কি। পুরীর দানের আহ মানে যত দিন যাচ্ছিল, আমার এটা তৃতীয় পুরীর দান ছিল, তৃতীয় না চতুর্থ নাম্বার পুরীর দান ছিল। প্রত্যেকবারই যাওয়ার একটা মানে মোটামুটি এই ছিল যে পুরীতে আমি যাবোই বাবার সঙ্গে। তো আমরা ওখান থেকে আহ মানে ড্রাইভ করে গিয়েছিলাম পুরীতে। হ্যাঁ, আর বাবা বললেন চলে এসো, আহ, পুরীতে এসো, পুরীতে ইয়ে হবে। তো বাবা যে কিরকম ভাবে আমাদেরকে গাইড করেন, পুরীতে যেখানে বাবা ছিলেন সেটা হচ্ছে তিনতলার ঘর, তিনতলার উপরে আমাদের সমস্ত জিনিসপত্র প্যাক করা হয়েছিল। এবার প্যাকিং করার পরে ওই যে জিনিসপত্র উপর থেকে নামানো হবে, মানে কি সাংঘাতিক ব্যাপার। সেই ভোরবেলায় বাবা বলেছেন সাড়ে চারটে পাঁচটার সময় গাড়ি চলে আসবে, গাড়ির মধ্যে সমস্ত লোড করো। সেই দানটা সম্ভবত আমাদের একটু দূরে হয়েছিল, একটা এর মধ্যে বাবার ওই কালীধামের গেস্ট হাউসের সামনে ওখানে হয়নি এই দানটা, একটু দূরে হয়েছিল, তিন চার কিলোমিটার দূরে। তো দুটো ম্যাটাডোর ভ্যান হলো, অদ্ভুত জিনিস, মানে এতগুলো জিনিস ওপর থেকে নামলো, দুটো ম্যাটাডোর ভ্যান ভর্তি করা জিনিস, অতজন সাড়ে চারশো পাঁচশো জনের জন্য দানের সামগ্রী ওপর থেকে যে জিনিসগুলো নামলো, আমরা কি অনায়াসে ওগুলো নামালাম। মানে ওই রেলিং এর ওপরের ওপর থেকে যে রেলিং নামে, সে রেলিং এর ওপরে সব জিনিসপত্রগুলো প্যাক করা ছিল, ওই বস্তাগুলো ধরা হচ্ছে আর দুজন করে জাস্ট টেনে নামিয়ে নিচ্ছে। বাবা তখন দেখে হেসে বলছেন, বাহ খুব ভালো হয়েছে, এরকম ভাবেই করো। হ্যাঁ, মানে উনি এক একটা জিনিস দেখেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন যে তোমরা কিরম ভাবে কাজগুলো করছো, কতটা সুষ্ঠুভাবে করছো। আর মানে জায়গাটা দানের জন্য যখন বাবার মানে বাবা যখন দান প্ল্যান করেন, তখন যে কি সুন্দরভাবে প্ল্যান করেন। ওই দানটাতে আমার একটা জিনিস মনে আছে যে মানে খুব বড় খুব বড় মাঠের মধ্যে হয়েছিল। আচ্ছা, যেখানে জিনিসপত্রগুলো আমরা যে ম্যাটাডোর ভ্যানে করে যে জিনিসপত্রগুলো নিয়ে গেলাম, সেখানে প্রথমে উনি বললেন প্রথমে তারপলিন বিছাও, তারপলিন বেছানো হলো জায়গাটাতে, জায়গাটা চেয়ার দিয়ে ঘিরে দেওয়া হলো, তারপলিন বেছানো হলো, আর তারপরে ওখানে সমস্ত জিনিসপত্র রাখা হলো। ওই জিনিসটা হচ্ছে স্টোর রুম হিসাবে ইউজ হলো, ওপেন রাস্তার মধ্যে, কিন্তু চেয়ার দিয়ে ঘিরে ওই জায়গাটার মধ্যে। এবং ভেতরে বাবা বললেন যে কিছু লোক ভেতরে থাকবে। আচ্ছা, এবার কিছু লোকের দায়িত্ব হচ্ছে চা বানানো, সকালবেলায় যে সেবার জন্য চা আর বিস্কিট প্রথমে দেওয়া, আর তারপরে দানের জন্য ওখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হলো। আর অত লোক, অত বড় জায়গা দিয়ে মানে সবাই, মানে সেই দানটা যে এত সুন্দর দান হয়েছিল, ওই যে কিরকম ভাবে মাঠের মধ্যে একটা ইয়ের কাছে আর কি, আশ্রমের কাছে, তো বাবার নামে আহ জয়ধ্বনি হচ্ছে, সবাই জয়ধ্বনি দিচ্ছে বাবার নামে। এই এই দামে মানে সেবা কিরকম ভাবে হয়, একটা ছোট্ট গল্প বলি, বাবা যেটা আমাকে বলেছিলেন। এক মানে বাবার এক একটা পুরী উৎসবে এক একটা উৎসব এক একটা থিম থাকতো। এই থিমটা ছিল হচ্ছে যে উম সেবা, কিরম ভাবে সেবা করতে হয়। তো ব্যাসদেব একবার একবার ইয়েতে আমাদের কাশীধামে ঘুরতে ঘুরতে কাশীধামে এসেছিলেন উনি। প্রদক্ষিণ করার পরে ব্যাসদেব খুব আহ মানে খুব ক্ষুধায় কাতর হয়েছেন, প্রচুর পরিশ্রান্ত। তো মৈত্রী মুনির আশ্রমে গেছেন। মৈত্রী মুনি ব্যাসদেবকে দেখে আহ বলছেন যে ব্যাস গুরুদেব এসছেন আমার আশ্রমে, আমার যে কি আনন্দ হচ্ছে, আমার যে কি সৌভাগ্য। তো মৈত্রী মুনি বাবা মানে ব্যাসদেবকে খুব সেবা করেছেন, মানে ব্যাসদেব ছিলেন ওখানে, এত সেবা করেছেন ব্যাসদেব মানে একদম মানে আপ্লুত ওই সেবাতে। তো হঠাৎ বলছেন যে বাবা এরকম ভাবে বলছেন যে ব্যাসদেব এবার সেবা হয়ে যাওয়ার পরে আহ খুব হাসতে শুরু করেছেন। তো মৈত্রী মুনি এখন ওনার ইয়েতে বলছেন যে আরে আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেল, উনি এত হাসছেন। হ্যাঁ, তো ব্যাসদেবকে গিয়ে জিজ্ঞেস করছেন, আহ প্রভু আমার এখানে কোনো ভুল ত্রুটি হলো যে আপনি এরকম ভাবে এ করছেন, হাসছেন? হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না, আপনি একটু বলুন যে কেন আপনি হাসছেন, হুম, কিসের জন্য, কারণটা কি? তখন ব্যাসদেব বলছেন হাসতে হাসতে বলছেন যে তুমি যে তুমি জানো না যে তুমি কি করলে, তুমি তোমার এই যে তুমি এইভাবে যে সেবাটা আমাকে দিলে, সেই সেবাটাতে তুমি মানে তুমি এই জন্ম জন্মান্তরের যে আহ, ইয়েটা আছে পুণ্যটা তুমি কিন্তু কামিয়ে নিলে। হুম, এই যে পুণ্যটা তুমি এই সেবাতে আমাকে করলে, আর এর যে পুণ্য হলে সেই পুণ্য তোমার মানে তুমি যদি লাখো সাধুকে যদি সেবা দিতে তাহলেও তুমি এত পুণ্য করতে পারতে না। তো সেবার হচ্ছে এই ভাব। এবার বাবার সেবার ভাবটা আমি বলি। আমাদের এই দানের আগে আলোচনা হচ্ছিল যে আমরা কোন জিনিসের পরে কোন জিনিস দেব। বাবা ওটা ইয়ে করে দেন যে তুমি এই জিনিসটা দেবে, তারপরে এই জিনিসটা দেবে, তারপরে এই জিনিসটা দেবে, এই জিনিসটা দেবে। হ্যাঁ, তো একটা সিকোয়েন্স থাকে যে কোন জিনিসটা পরে কোন জিনিসটা দানে যাবে। বাবা সেই সিকোয়েন্সটা খুব মানে কেয়ারফুলি করেন। তো ডিসকাশন হচ্ছিল যে আমরা লাস্টে হচ্ছে আহ, ইয়ে আছে, গোলাপ জামুন আছে, গোলাপ জামুনের পরে আমরা টাকাটা দেবো, টাকাটা দেবো। তো বাবা বলছেন না, টাকাটা তোমরা আগে দাও, জামুনটা পরে দেবে। আচ্ছা, আর তার যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে, দেখো বলছে বাবা, বাবা বলছেন যে মানে বাবা যেন ওদের মধ্যে আছেন, ওদের সঙ্গেই আছেন আর কি, ওদের ফিলিংসটা বুঝতে পারছেন। এই ফিলিংসটা বোঝায় কিরকম, বলছে তুম ওরা তো কুষ্ঠরোগী, ওদের তো হাত এ নেই, হাত কারোর হাত নেই, কারোর এ নেই, তো তুমি যখন গোলাপ জামুনটা দেবে তখন ওদের হাতে রস লাগবে। হ্যাঁ, ওই রস নেওয়ার পরে, ওই রস লাগার পরে ওদের টাকাটা নিতে অসুবিধা। তো এইটা এই এইটা এইটা হচ্ছে বাবার মানে সেবার, আহ, বাবা কিভাবে সেবাটা করেন সেটা। হ্যাঁ, তো সেবার যে ভাবটা সেটা এরকম। সেই সেই দানে বাবা আহ, এদেরকে ওনাদেরকে ডাবও খাইয়েছিলেন, এবং ডাব খাওয়ানোর পরে ডাব খাওয়ানোর পরে ডাবের যে জলটা ছিল সেই ডাবের জলটা দেওয়ার পরে তারপরে বলছেন তোমরা ডাবটা কাটো অর্ধেক করে, অর্ধেক করে কেটে ওই যে শাঁসটা আছে ওটাও ওনাদেরকে সেবা দাও। মানে এইভাবে সেবাটা যে বাবা দিতে চান, সেবার ভাবটা হচ্ছে এই। হ্যাঁ, তো এই জিনিসগুলো যখন আমি মানে দুটো তিনটে দান অ্যাটেন্ড করার পরে বুঝতে পারলাম যে বাবার সেবার এটা কিরকম, কিরকম ভাবে বাবার সেবাটা দিতে চান। তো এই পুরীর দানটা এটা একটা মানে অলৌকিক দান ছিল। যারাই গিয়েছিল তারাই বলেছে যে এই মানে এই যে এনভায়রনমেন্টটা ছিল পুরো ঠান্ডা, কোনো গরমের ব্যাপার নেই, হুম, না গরম না ঠান্ডা, আর মনে হচ্ছে যেন কেউ না কেউ মানে এমন একখানা মানে নিস্তব্ধ হয়ে গেছে, সবাই যেন বাবার দান দেখতে এসেছেন এরকম, এত সুন্দর অবস্থা ছিল। তো এই দানটা আমার কাছে মানে খুব ক্লোজ ছিল। এরপরে আমি কিছু দানও আরো আছে যেগুলোতে মানে নিজেরা আহ আরো অ্যাক্টিভ ভাবে পার্টিসিপেট করেছিলাম, সেগুলো আমি পরে বলবো। কিন্তু এই যে দানের যে থিমটা ছিল সেবা, বাবা কিরম ভাবে সেবাটা করতে চান সেটা ওনাদের আমাদেরকে বোঝালেন আর কি। তো আমাদেরও এই জিনিসটা মাথায় রাখতে হবে, যখন আমরা দান করি তখন আমাদের কি ভাব নিয়ে আমরা কাউকে দান করছি। আজকে আমি এখানেই রাখলাম। প্রণাম, জয় গুরু।